হ্যালো এভরিওয়ান, আমি দীপা। কালকে মোবাইলটা খোলার পর থেকেই একটা জিনিসই সবসময় সামনে আসছে, সেটা ফেসবুক, ইউটিউব যেখানেই বলুন সেখানে sohini ganguly নিউজটা। তো sohini-র ভিডিও যে আমি খুব প্রথম থেকে দেখছি সেরকম বলবো না, দেখতাম মাঝে মাঝে, বেশ ভালোই লাগতো। তবে কন্টিনিউ দেখতে শুরু করেছি প্রেগনেন্সি জার্নির পর থেকে, ভীষণ ভালো লাগতো। এত আমি শুধু ভাবতাম যে এরা কী করে পারে, আমাদের প্রেগনেন্সির পর একটা ক্লান্তি এসব আসতো, কিন্তু উনি এত অ্যাক্টিভলি কাজ করতেন। আর সব থেকে ওনার যেটা ভালো লেগেছিলো, ওই যখন বেবি বাম্পের ওপরে জগন্নাথ মূর্তিটা এঁকেছে। তো তারপর থেকে মোটামুটি সমস্ত জিনিসই আমি দেখতাম, মানে যাই আপলোড করতো আমি দেখতাম, রীতিমতো ওয়েট করে থাকতাম সেরকম একটা বলতে পারো। তো কালকেও, ইভেন কালকেও বেশ 3-4 দিন আমি ভিডিও মোবাইল দেখতে পারিনি সেরকম, আমার নিজের একটু কাজের জন্য। তো কালকেও আমি লেটেস্ট মনে ভিডিও যেটা বেবি কট কিনতে যাওয়ার সেটাও দেখেছি। তো তারপর থেকেই দেখলাম যে ওই যখন sohini ম্যামের ভিডিওটা এলো, তারপর থেকেই মানে ওই নিউজগুলো আসছে। মানে কতটা খারাপ লাগে, কতটা কষ্ট, কত একটা মা কত আশা নিয়ে বসেছিল বলুন তো, যে 9 মাস 9 মাস মানে সে অপেক্ষা করছে এক একটা দিনের জন্য, যে কবে ছোট্ট প্রাণটাকে হাতে পাবে। মানে প্রাণটা হাতে পাওয়ার আগেই শেষ হয়ে গেল। এটা যে কতটা কষ্টের, মানে নিজে একটা মা হয়ে বুঝতে পারছি, যার জন্য সমস্ত প্ল্যানিং, প্রোগ্রামিং সব কিছু করে রেখেছিল, সেই সন্তানটা পৃথিবীতে আসার আগেই চলে গেল। সেটা ভীষণই বেদনাদায়ক, ভীষণই বেদনাদায়ক। তবে সে যাই হোক বটে, মানে সেটা তো ভীষণই বেদনাদায়ক। এটা শুধু ভগবানের কাছে প্রার্থনা করতে পারি sohini-কে অনেক শক্তি দিক, মানে এই শোকটা কাটিয়ে ওঠার মতো শক্তি দিক। এর থেকে আমরা কিছু তো আর করতে পারি না, না। তবে এই যে ফেসবুকে যে জিনিসটা হচ্ছে, এখন মানুষ যাই পায় নিজেদের প্রোফাইলে রিচ বাড়ানোর জন্য সব কিছু করতে পারে। এই যে তাকে আবার এত 2025 সালে দাঁড়িয়েও এখানেও কিছুজন ভিডিও বানিয়েছে, আমি দেখলাম, এত শো অফ করার কী আছে, এত কিছু করার কী আছে, 2025 সালে হাতে স্মার্টফোন নিয়ে এইগুলো কে ভাবে? সবাই চায় এই প্রেগনেন্সি মুহূর্তটা এত একটা মিষ্টি মুহূর্ত বা মিষ্টি সময়, এগুলো আমি সত্যি, আমি যদি আমার এখন মনে হয় আমি যদি সেই মুহূর্তগুলো ক্যাপচার করে রাখতাম আমার জীবনে, তাহলে সেগুলো আমি পরে পরক্ষণ সবসময় দেখতে পেতাম। তো সেই মুহূর্তগুলো জাস্ট শুধু ভাগ করে নিয়েছে। তো এগুলো শো অফ করে না, এগুলো এক একটা স্মৃতি, মোবাইলে গ্যালারিতে রাখলে কখনো না কখনো সেগুলো ডিলিট হয়ে যাবে। আর সত্যি এইগুলো দেখেও তো আমরা ইন্সপায়ার হই যে হ্যাঁ, প্রেগনেন্সিতে এত কাজ করেছে, সব কিছু পরিপাটি টিপ টপ করেছে, সমস্ত কিছু নিজের হাতে করেছে।
তো তারপরেও অনেকজন ভিডিও বানিয়েছে, এত শো অফ করার কী ছিল। আর একজন দেখলাম কর্মা আছে, তার ইয়ে হাবি জাবি করে বলেছে নজর। হ্যাঁ, নজর লাগার ব্যাপারটা যদি বলে, আমি সত্যি 2025 সালে দাঁড়িয়ে আর এখন আর সত্যি মানে এটা বিশ্বাস করতে পারি না যে নজর লাগা বলে কিছু আছে। হ্যাঁ, ওটা কপালে ছিল, হয়ে গেছে। না হলে কত কত জনাই তো বেবি বাম্পের ওপর কত কিছু করে, বেবি বাম্প দেখিয়ে ফটো শ্যুট করে, সব কিছু করে। শুভশ্রী গাঙ্গুলি, জিতের যখন বাচ্চা কাচ্চা হলো তখন ওর বউয়ের কী নাম অহনা না কি হয়, সবাই সমস্ত বড় বড় সেলিব্রিটিরা আগে যখন, তাহলে এই কথাটা যদি বলা হয় যে বেবি বাম্প দেখিয়ে এই সব করেছে বলেই নাকি এটা হয়েছে, তাহলে আগেকার দিনে কি বেবি নষ্ট হয়ে যেত না? 2025 সালে দাঁড়িয়ে হাতে স্মার্টফোন নিয়ে এই কথাগুলো এখন আর বলা চলে না। আর আমি শুধু ভাবছি এখন না সে অসুস্থ, সে মোবাইল দেখতে পারছে না, যখন সুস্থ হয়ে একটু একটু করে নিজের কাজে ফিরতে চাইবে, এই পোস্টগুলো তাকে কতটা বেদনা দেবে। তো সবার কাছে জোরহাত করে আমি প্রার্থনা করছি, প্লিজ এইগুলো আর লেখালেখি করবেন না। সহমর্মিতা জানানোর অনেক কিছু আছে। একটা মায়ের উপর দিয়ে কী চলে এই সময়, মানে সেটা কেউ বুঝতে পারবে না। আর এত প্ল্যান প্রোগ্রাম, বেবি কট কেনা সব কিছু হয়ে গেছে অলমোস্ট, শপিং। তো এটা ভীষণই একটা বেদনাদায়ক মুহূর্ত। তো আমি সবশেষে এটাই প্রার্থনা করি sohini অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। নিশ্চয়ই ভগবান আবার তার কোল আলো করে আবার একটা সুন্দর ফুটফুটে সন্তান নেক্সট দেবে, আবার সুস্থ হয়ে নিজের কাজে ফিরুক। এটা কারোর হাত ছিল না, ওইসব বলে কিছু লাভ নেই যে এইসব করেছে বলে ওইসব হয়েছে, কখনো সেটা হয় না। তাহলে সারাদিন যে এত পৃথিবীতে এত অ্যাক্সিডেন্ট, এত এই এত ওই, তাহলে কেন হচ্ছে? সব কিছু তো শো অফ করার জন্য নয়। সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ সব কিছু পয়সার জন্য হয় না, অনেকজন স্মৃতি রাখার জন্য এগুলো করে। আর প্রেগনেন্সির মতো একটা মিষ্টি সুন্দর মুহূর্ত সবাই ক্যামেরাবন্দি করতে চায়। আমার তো এখন সত্যি আফসোস হয় যে আমি যদি করতে পারতাম, আমি এটা পরে আমি দেখতে পারতাম। আর যতই মোবাইলে রাখি সেগুলো কখনো মোবাইল ভেঙে গেলে নষ্ট হয়ে যায় বা যেমন করে হোক নষ্ট হয়, কিন্তু ওই যে সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম, সেখানে দিয়ে রাখলে মোটামুটি সব কিছু ঠিক থাকে। তো সবশেষে এটাই বলবো, sohini নিজের শোকটা খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠে আবার কাজে ফিরুক। আর ভগবান কখনো কাউকে ফেরায় না, পরে আবার নিশ্চয়ই তার কোল আলো করে আবার একটা সুন্দর বাচ্চা দেবে।